আমি যদি চুরির অপরাধে থাপ খাই তাহলে তো আপনারও থাপ রানো চুরি তো আপনিও করেন তুই আবার কথা কস একটা ঘুষি মানে তার তো এই যে গাড়িটা দেখস একদম একের একটা গাড়ি এই গাড়িটা নেওয়ার লেগা মনে করছে চার পাঁচটা পার্টি আমার পিছে ঘুরাঘুরি করতে আছে চোদ্দ লাখ পনেরো লাখ এক একজন এক রকম দাম কইছে আমি কাউরে দেই নাই গাড়িটা মনে হয় তর্ক পালেই আছে তুই আমার আপন খালার তো ভাই তোর লগে দাম দমলে ঠিক না তুই আগে ভালো করে গাড়িটা দেখ যা হা গাইটা দেখতে সুন্দরই আছে শোক ভাই গাইড আমি দেখছি গাড়িটা তো খুবই ভালো গাড়িটা পছন্দ হইছে দেখতে সুন্দর তো ভালোই লাগলো তখন গাড়িটা নিলে তোমারে কত টাকা দিতে হইবো গাড়িটার লেগা গা হিতা চৈত্র পুন যেকোনো সময় বেচা কত পার্টি আছে তোর লগে আর দাম ল কি কম তুই বারো দিয়া দিস আমারে হুরে বাবা ছয় লাখ টাকার গাড়ি বারো লাখ টাকা তাও আবার খাল তো বাড়ির কাছে সব মাথার বুদ্ধ যাইতেছে আত্মীয় স্বজনের লগে কেউ এগুলো করে ঠিক আছে ভাই তাহলে গাড়ি আমি নিলাম হ্যাঁ যা যা ও ভাই আপনি কাম কি করলেন পুরো মির্জাপুরের মতন একটা কাম করছেন এই গাড়িটা আপনি ছয় লাখ টাকা বেচার লিগে কালকে কত চেষ্টা করলেন আপনার যে গাড়ির কন্ডিশন আমি দেখলাম আপনার গাড়ির দাম পাইবেন ছয় লাখ এই দাম হইল আপনি আমাকে দিতে পারেন ভাই ছয় লাখ কইছেন ঠিক আছে আর একটা লাখ টাকা বাড়ায় দেন গাড়িটা আপনার দেয়াার আমার খুব ইচ্ছা ভাই 7 লাখ টাকা দেন গাড়িটা লয়ে যান আরে তুই না মনে হয় যে বিক্র করতেছস এমনি কেউ গাড়ি বেচে আপনার নিজের মানুষ মনে কইরা দামটা কমায়ছলাম লয়ে যান নিলে ভালো না ভাই আমি ছয় এর উপরে উঠতে পারমু না এই দাম হইলো আপনি আমার দিতে পারেন আপনার এই গাড়ি 6 লাখটা টাকা অবস্ত আছেন না হেই গাড়ি আপনি আপনার খালা তো বাইরে পাইয়া সোজা কুব দিয়া দিলেন বারো লাখটায় টাকা আপনি তো পুরা একটা লিয়ার মতন কাম কর তালিয়া हो जाए अरे বন্ধ কর তোর তালি ব্যবসা কি আমি বাইরর মঞ্চের লগে করব ব্যবসা তো করব নিজের মঞ্চেই যেই জায়গা একটু কমে বেচা লাগতোই জায়গা একটু বেশি দামে বেছলাম গাড়ি কালকে সাত লাখ টাকা বেস্থারি ভাই আজকে এই গাড়ি আরে 10 লাখ দিয়ে দিছি কারণ আমার ভাই ওরা বেশি যা কম তাই হুনবো যাই কোন ভাই কামটা কিন্তু আপনি ভালো করেন নাই হ্যাঁ তো আত্মীয় সুজন আপনারই আপন খालतো ভাই আপনার কাছে বিশ্বাস করে আইছিল আপনি ভাই বিশ্বাসের ঘরে চুরি করে দিলেন অত বিশ্বাস নিয়ে চললে লাভ নাই

আমার সময়ের মূল্য কত তুমি জানো তুমি আমার কি পরিমাণ সময় নষ্ট করছো ফালতু জানি কোথাকার আবার ভাড়া চাই তেল গেল গেল সাথে ভাড়াটাও গেল ও ভাই

কি অবস্থা করছো ইঞ্জিনটারে ইঞ্জিনের যে তুই অবস্থা হয় গাড়ির কি অবস্থা করছো তুই একবার বুঝ আরে এই ইঞ্জিন তো আর খালা তো ভাই গাড়ি না হ্যাঁ খালা তো কি বুগি চুকি বুঝ দিতেছে তুই একটা কাজ কর তুই অফিসের ভিতরে আয় ধর আমি বাকিটা বুঝে কইতাছি শোন তোর এই গাড়িটারে আমি নিখুঁত ভাবে চেক করে দেখলাম তুই গাড়িটার তিন মাসে পারাইয়া গাড়িটারে পুরা ধ্বংস করে লাইসস তোর এই গাড়ি যদি এখন তোর ঠিকঠাক করে দে তারপরেও তুই আর বেশি দিন চালাই পারবি না দুই দিন পর পর খালি ডিস্টার্ব তার চাইতে ভালো তুই এক কাজ কর তোর এই গাড়িটা আমি একটা ভালো পার্টি দিয়ে বেচা দেই তুই তিন চার লাখ টাকা পাবি এটাই তোর লেগে ভালো হইব এটা কি কন ভাই আমি মাত্র তিনটা মাস হলো বারোটা লাখ টাকা দিয়া গাড়িটা কিনলাম

হ্যাঁ রে গাড়ি রে উপরে ফিট ফাট ভিতরে সদরঘাট যাই বাইরে কই আমার একটা মডেল গাড়ি কিনা দিতে বিজনেস করতে হইল করাতের মতন আইলো ইনকাম গেল ইনকাম বুঝেস তাই এর নে কি আপনারা কোন ঘালাতো বাইরে এমন আট লাখ টাকা নামায়া লাইবেন কোপায়া ভাই ঘালাতো বাইরে মগা পায়া কোপায়া দিলেন কোপায়া আট লাখ টাকা ধরা খাওয়াই দিলেন রে ভাই আমার আপন খালা তো ভাই হইয়া হ্যাঁ আমার লাগে এরকম একটা কাম করতে পারলো আমি হ্যাঁ এত বিশ্বাস করে হ্যার কাছ থেকে একটা গাড়ি কিনলাম আপন মানুষকে বিশ্বাস করে তার থেকে বাস খেয়েছেন যদি এমন কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন ধন্যবাদ